দুপুরের আড্ডায় আমি শ্রী প্রশান্ত। আজকের আড্ডাতে একই অঙ্গে এত রূপ নিয়ে আমরা কথা বলবো। রূপটা দেখা বা শোনার আগে যার মধ্যে এই দুটো গুণ আছে, রূপ ও গুণ, চলুন সেটা আগে জেনে নিই, তার গুণগুলো আগে জেনে নিই, তারপরে রূপে আসব। আমরা অনেকেই নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, ফুসফুসে কনজেশন, হাঁপানি, হুপিং কাশি ইত্যাদি রোগে ভুগি। কিন্তু এর মধ্যে এমন উপাদান আছে যে এগুলোকে প্রতিরোধ করে, কিন্তু খেতে হবে কাঁচা। তো কাঁচা খেতে গিয়ে আমাদের অসুবিধা যেটা হয় সেটা হলে উগ্র গন্ধের জন্য উপকারী জেনেও আমরা সকালে খালি পেটে খেতে চাই না। কিন্তু সহজ উপায়টা আজকে বলবো এই আড্ডায়। জাস্ট কোয়াটা থেঁতো করে টাকরায় ফেলে জল সহজে খেলে অতটা অসুবিধা হয় না, এবং সপ্তাহখানেক খাওয়ার পরে গন্ধটা কিন্তু সহ্য হয়ে যায়। তারপরে চিবোনা শুরু করতে হবে। যখনই এটা আমরা খাবো তখনই কিন্তু সাথে জল খেতে হবে। সকালে খালি পেটেই এর ভীষণ উপকার। এছাড়াও আমরা অনেকেই বিকালে মুড়ি খাই, তার সাথে এটা খাওয়া চলবে। ডালে বা মাংসে গোটা কোয়া দিলে আমাদের উপকারটা বেশি। তো একই অঙ্গে এত রূপ, রূপটা জানা বা দেখার আগে আমরা আজকের আড্ডাতে গুণগুলো একটু আলোচনা করি। এটা শরীরকে টক্সিন মুক্ত করে, হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, ক্যান্সার প্রতিরোধ করে, হাইপার টেনশান ও স্ট্রেস কমিয়ে দেয়, হজম ও ক্ষুধার উদ্দীপক, গ্যাস্ট্রিক প্রতিরোধ করে, স্নায়বিক চাপ কমায়, যক্ষ্মার প্রতিরোধ করে, শক্তিশালী অ্যান্টিবায়োটিক কাজ করে। এটা কিন্তু গরিবের পেনিসিলিন। যকৃৎ ও মূত্রাশয় সঠিকভাবে নিজ নিজ কাজ করতে সাহায্য করে। এই গুণগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। যার গুণগুলো নিয়ে আলোচনা করলাম সেটা অন্য কিছু নয়, সেটা হচ্ছে রসুন। রূপের কথা যদি বলি, রসুন দিয়ে মুখরোচক এবং লোভনীয় পদ বানানো যায়। ছবিতে দেখতেই পাচ্ছেন, এটা দিয়ে চিকেন বানানো যায়, মাটন বানানো যায়, প্রন বানানো যায়, পমফ্রেট, রুই কাতলা, এসব ছাড়াও আমরা যে সবজি যদি বানাই সেখানেও কিন্তু কপি, আলু, বিনস, বেগুন ইত্যাদি করা যায়। এছাড়াও এটা দিয়ে ডিমের পদ বানানো যায় এবং এই রসুনের সাথে যদি আমরা একটু বাটার বা সস ব্যবহার করি তাহলে এটা খুবই দেখতে ভালো হয়, খেতেও ভালো হয়। আজকে আমরা এই রসুনের নিয়ে যে প্রাথমিক আলোচনা সেটা এখানেই শেষ করলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, প্রতিটা পর্বে থাকুন, দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।